বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। এখানে আমরা যে দুইটা অঙ্ক লিখে রেখেছি, দুইটা অঙ্কের প্রকৃতি একই রকম। ওকে, আমাদেরকে বলা হয়েছে সরল করো। একটা হচ্ছে 7p plus 3q minus 5r তার whole square minus 2 7p plus 3q minus 5r multiplied 8p minus 4q minus 5r। Okay, আচ্ছা, plus 8p minus 4q minus 5r তার হোল স্কয়ার। আচ্ছা, আমাদের এটার ক্ষেত্রেও তাই, মানে দুই নম্বর অঙ্কটা 2m plus 3n minus p তার whole square plus 2m minus 3n plus p তার whole square minus 2 multiply 2m plus 3n minus p multiply 2m minus 3n plus p। তো এই দুইটা অঙ্ক একই রকম, আমরা দুইটা একই রকম অঙ্ক একই সাথে রাখার চেষ্টা করেছি। তো তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে, আমরা যদি এইটাকে একটা ছোট রাশি ধরি, মনে করো এ, তাহলে এটা হবে a square minus 2a, এটা যেহেতু এ, আর পরের রাশিটাকে যদি আমরা বি ধরি তাহলে হবে 2ab plus b square, অর্থাৎ a minus b whole স্কয়ারের সূত্র হচ্ছে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। তো এই ধরনের সরল যখন করতে বলে এরকম, তখন সাধারণত এটা হয় a plus b whole square নইলে a minus b whole স্কয়ারের সূত্রে সাজানো থাকে। তো যেহেতু আমরা এটা চ্যাপ্টার 3.1 করছি, এটা বর্গের চ্যাপ্টার, যখন আমরা 3.2 করব সেখানে ঘনের চ্যাপ্টার থাকে। তো ঘনের চ্যাপ্টার থাকলে এখানে কিউব থাকে, কিউব থাকলে তার ফরম্যাটটা একটু অন্যরকম হয়। আর এটার জন্য ফরম্যাটটা তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে বর্গের ফরম্যাটে রয়েছে। তো এই ক্ষেত্রে তুমি প্রথম বর্গ রাশিটাকে একটা ছোট্ট কিছু আর আর একটা বর্গ রাশি সেটা মানে অঙ্কের প্রথম শেষে থাক অথবা দ্বিতীয় লাইন থাক, যেমন প্রথম অঙ্কটাই তোমরা দেখতে পাচ্ছ একটা বর্গ রাশি আছে প্রথমে আর আর একটা বর্গ রাশি আছে শেষে, আর দ্বিতীয় অঙ্কটাই দেখা যাচ্ছে একটা বর্গ রাশি আছে প্রথমে, তারপরে আর একটা বর্গ রাশি আছে। তো এখানে দুইটা বর্গ রাশি যেরকমই থাক না কেন, এবং তোমরা আর একটা জিনিসও খেয়াল করবা, যেখানে 2 দিয়ে গুণ লেখা আছে সেখানে ওই বর্গ রাশি দুইটার মানে সিম্পল অবস্থায় গুণ আছে, মানে বর্গ অবস্থা না, সিম্পল অবস্থায় গুণ আছে তারা।
তো এখান থেকে তোমরা বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা a plus b whole square অথবা a minus b whole square এর ফরম্যাটে থাকবে। তো আমরা প্রথম অঙ্কের প্রথমটাকে এ আর এই শেষ বর্গ রাশিটাকে বি ধরে নিয়ে অঙ্কটা করছি। আমরা প্রথমে প্রথম অঙ্কটা করি, তারপর দেখি দ্বিতীয় অঙ্কটার ক্ষেত্রে আমরা চেষ্টা করব। নাম্বার ওয়ান, তো আমি অঙ্কটা তুললাম না যেহেতু ওখানে তোলা আছে, তাই আমি এখানে লিখছি ধরি 7p plus 3q minus 5r equal a, আর পরেরটা আমার আছে 8p minus 4q minus 5r সমান b। এই দুইটা রাশি ধরার পরে তোমরা যে রাশিটার সাথে 2 থাকবে, 2, এই যে এটাই এই রাশির সাথে 2 আছে, আগের অঙ্কটাই এটার সাথে 2 আছে, যে রাশিটার সাথে 2 থাকবে তার সামনে যদি প্লাস থাকে তাহলে এটা a plus B whole স্কয়ারের সূত্র হবে, আর তার সামনে যদি মাইনাস থাকে এটা a minus b whole স্কয়ারের সূত্র হবে। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো উপরের এটা a minus b whole square বা হোল স্কয়ারের সূত্র হওয়ার কথা। আচ্ছা, তো এইটা দেখার পরে তোমরা এই দুইটা রাশির সেই কাজ করবা যেটা ওখানে চিহ্ন হিসেবে থাকবে। যেমন এখানে আছে 2 এর সামনে মাইনাস, তাই আমরা কি করব, এই দুটাকে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা জানি চিহ্নের পরিবর্তন করা লাগে, আমরা চিহ্নের পরিবর্তন সবগুলো করে দিলাম। এখন এটা হচ্ছে আমাদের -8p আর এটা হলো +7p। আমরা এখানে বিয়োগ করলে p হবে, কিন্তু যেহেতু 8 বড় তাই 8 এর চিহ্নটা এই p এর সঙ্গে থাকবে। ওকে, আমরা এখন যদি এটা দুইটাই প্লাস হয়ে গেছে, যেহেতু মাইনাস ছিল কিন্তু বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন করতে হয়, তো দুইটাই প্লাস হয়ে গেছে, তাহলে এখন এটা আমাদের হয়ে যাচ্ছে 7q, আর এটার ক্ষেত্রে আমাদের উপরেরটা হচ্ছে এখন -5r আর নিচেরটা এখন +5r হয়ে গেছে। হ্যাঁ, তো এই দুইটা আমাদের বিয়োগ হয়ে শূন্য হয়ে যাচ্ছে, সমান উপরেরটা আমার হচ্ছে a আর নিচেরটা হলো এখন মাইনাস হয়ে গেছে -b। তাহলে ফাইনালি আমাদের এই যে a minus b এটার মান চলে আসছে। আমরা একটু এটাকে আগে লিখবো যেহেতু এটা ধনাত্মক আছে, 7q minus p, এরকম একটা মান আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তো আমরা এরপরে লিখবো এখন, এই এখন বলার পরে এই যে ভ্যালুগুলো আমরা ধরে নিয়েছি এর ফলে আমাদের ওই যে এক নম্বরের রাশিটা কি রূপে সজ্জিত হচ্ছে বা কি রূপে নতুন রূপে মানে আসছে সেটা আমরা একটু দেখে নেব। তো এখন আমরা এটা মান ধরেছি এ, তাহলে সেটা হচ্ছে এ স্কোয়ার। আচ্ছা, -2 একটা আছে, এই রাশিটার মান ধরেছি আমরা এ, এই রাশিটার মান ধরেছি আমরা বি, প্লাস এই রাশিটার মান ধরেছি আমরা কি বি ধরেছিলাম, তাহলে তার স্কোয়ার, তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে এ মাইনাস বি তার অল স্কোয়ার। আমরা আগে এ মাইনাস বি এর মান বের করে রেখে আসছি, আর তোমাদেরকে আমি বলে দিয়েছি যে কেন তুমি এ মাইনাস বি এর মানটাই বের করবা, এ প্লাস বি এর মান না বের করে, সেটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমি বলেছি যে এই 2 ইন্টু দিয়ে যেটা থাকবে তার সামনের চিহ্নটা দেখে তোমার নির্ধারণ করতে হবে। তাহলে আমরা এই 2 এর সামনে বিয়োগ ছিল, তাই বিয়োগ এর ফলের মান বের করে রেখেছিলাম। তাহলে এটা আমাদের ফাইনাল হয়ে যাচ্ছে 7 কিউব মাইনাস পি তার হোল স্কোয়ার। তাহলে আমাদের এই সম্পূর্ণ রাশিটার মান হচ্ছে 7p minus Q তার হোল স্কোয়ার। ওকে, আমরা এখানে একটু লিখে দিতে পারি মান বসিয়ে। আচ্ছা, তো এটা রাখতে পারো তোমরা, এটাই উত্তর হয়ে যাবে। বাট কেউ যদি মনে করো যে আমি একটা মাইনাস কমন নিব, নিয়ে পি মাইনাস 7 কিউব তার হোল স্কোয়ার, এবার এই মাইনাসটা দুইজনের সঙ্গে ডিস্ট্রিবিউট করে দেবো, আলাদা করে দেবো, তাহলে এই স্কোয়ারের জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর আমাদের এটা হয়ে যাবে 7 কিউব। আচ্ছা, তো তোমরা এই জায়গাতে রাখতে পারো। আবার যেহেতু এটা a plus a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে, তো যেহেতু মানে এখনো সূত্র করা যায়, সুতরাং এটা সূত্র করে দেয় ভালো। আমরা একটু সূত্র করে দিব, দেখা যাক সর্বশেষ আমাদের কি হয়। তাহলে পি স্কোয়ার, এটাকে এ আর এটাকে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করছি। তাহলে p square minus 2 into p into 7 cube, a square minus 2ab আমরা এই আকারে ধরছি। আর ফাইনালি আমাদের এটা হচ্ছে 7 কিউব তার হোল স্কোয়ার। তাহলে আমাদের ফাইনালি পেয়ে যাচ্ছি p square minus 14 p cube plus 49 q square. তাহলে এটাই হলো আমাদের ওই পূর্ব রাশিটার মান। ওকে, এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। আচ্ছা, এটা মুছে দিই, দুই নম্বর অঙ্কটা করে দিই। এক নম্বর অঙ্কটা কিভাবে করতে হয় তোমরা অলরেডি বুঝেছো। আমরা এখন একটু দুই নম্বর অঙ্কটা দেখব। একইভাবে আমরা দেখো এটা 2m plus 3n minus p তার whole square plus 2m minus 3n plus p whole square minus 2 2m plus 3n minus p multiply 2m minus 3n plus p। তো এটাও আমাদের হিসাব অনুযায়ী যদি আমরা একটু ধরে নিই এটাকে a আর এটাকে b, আমাদের a square plus b square minus 2ab এই আকারে সাজানো আছে। তো আমরা একটু ধরে নিব ধরি 2m plus 3n minus p equal a R 2m minus 3n plus p equal b। তো এটাকেও আমরা যোগ বিয়োগের একটা ক্যালকুলেশন করে রাখবো। তো তোমাদেরকে বলছি যে এখানে বিয়োগ করতে হবে না যোগ করতে হবে, সেটা তোমরা কিভাবে বুঝবে? সেটা অবশ্যই এই 2 যে রাশিটাই থাকবে তার আগের চিহ্ন যেটা থাকবে সেটার ফরম্যাটে আমাদের কাজ করতে হবে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা চিহ্নগুলো পরিবর্তন করে নিই, এটা মাইনাস, এটার জন্য আমাদের হয়ে যাবে প্লাস, অ্যাগেন এটা মাইনাস, আর এটা হচ্ছে আমাদের এই সরি এটা মাইনাস। ওকে, এবার রেজাল্ট হচ্ছে আমাদের 2m টা কেটে যাচ্ছে, যেহেতু এটা এখন প্লাস আছে আর এটা মাইনাস হয়ে গেছে, সো এখানে আমাদের দুইটাই প্লাস হয়ে গেছে। ওকে, 6n, আর এখানেও দুইটাই মাইনাস হয়ে গেছে, 2p equal a minus b। তো আমরা আগেরটাই লিখি নাই, এটা একটু লিখে দিই বিয়োগ করে। ওকে, এখানে একটু লিখে দিলে ভালো হবে। তাহলে আমরা ফাইনালি a minus b এর মান পেয়ে যাচ্ছি 6n minus 2p। ওকে, তো এই হচ্ছে আমাদের a minus b। তাহলে এখন দেখবো আমরা a b এর মান বসানোর পরে আমাদের পূর্বের রাশিটা কি আকারে মানে প্যাটার্ন নাই। তাহলে আমরা এখানে লিখবো এখন এটার জন্য a square plus, এটার জন্য b square minus, ওটার জন্য 2a তারপর এটার জন্য b। তাহলে আমরা এটাকে একটু সূত্রের আকারে সাজাই নিই, এই আকার থেকেও সূত্র ব্যবহার করে ফেলা যায়, বাট আমরা একটু সাজাই নিলাম। A square minus 2ab plus b square. তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এটা যে রূপে নতুন ভাবে আসছে সেটা হচ্ছে a minus b whole স্কয়ারের সূত্র। তাহলে a square, sorry আমরা a minus b whole square একবার লিখে দেবো, a minus b whole square সমান a minus b whole স্কয়ারের মান আমরা আগে থেকে বের করে রেখে আসছি, সেটা বসাই দিই 6n minus 2p তার হোল স্কয়ার। এখানে একটু লিখে দেবে মান বসিয়ে। আচ্ছা, তো এটা তো অনেক ক্ষেত্রে অ্যান্সার অনেকজন রেখে দেয়, এটা তো রেখে দেওয়া যায়, বাট যেহেতু এটা a minus b whole স্কয়ারের সূত্রে মানে প্যাটার্ন দেওয়া যাচ্ছে, সাজানো যাচ্ছে বা সূত্র করা যাচ্ছে, তাই আমরা a minus b whole স্কয়ারের সূত্র লিখে দেবো এখানে। ওকে, তাহলে এটাকে a ধরবো আমরা, আর এটাকে b ধরবো। 6n তার whole square minus 2 into 6n into 2p plus 2p তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা সাজাইলাম এই প্যাটার্নে, মানে এই সূত্র এটাকে এ আর এটাকে বি ধরে a square minus 2ab plus b square। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে 36n square minus 12 and 24, 24 np plus 4p square। Okay, তাহলে এটাই হলো আমাদের ওই 2 নাম্বার অঙ্কটার সরলীকরণ বা সরল করলে এটার উত্তর এটা হবে। তো এই ধরনের অনেক অঙ্ক তোমরা আরো মানে বইয়ে আছে এই দুইটা, আরো যখন তোমরা টেস্ট পেপার করবে বা গাইড করবে সেখানে হয়তো পেয়ে যাবে। তো তোমরা এই ধরনের অঙ্কগুলো এই নিয়মেই প্র্যাকটিস করবে বা এই ধরনের অঙ্কগুলো করার নিয়ম এটাই।